সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রচনার ভিডিওতে। তোমরা বিষয়টি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, রচনাটি কিন্তু তোমাদের এক্সামে এসে থাকে, স্কিপ না করে দেখো। লোহা কবে পৃথিবীতে প্রথম আবিষ্কৃত হয়েছিল, কিভাবে লোহা ফ্যাক্টরিতে তৈরি করা হয়, লোহার ব্যবহার, লোহা কিভাবে আমাদের বর্তমান সভ্যতায় আমাদের জীবনযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু রচনাটির মধ্যে তোমরা জানতে পারবে। তোমরা একটু ধৈর্য ধরে অবশ্যই দেখবে, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। চলো আজ আমরা দেখব বাংলা রচনা লোহা। ভূমিকা। লোহা একটি কৃষ্ণবর্ণ খনিজ ধাতু। এই ধাতু মানব সভ্যতার অগ্রগতির শ্রেষ্ঠ সহায়। যন্ত্র এবং যন্ত্র নির্ভর বর্তমান মানব সভ্যতার কাছে দৈনন্দিন জীবনে লোহা হলো একটি প্রধান অবলম্বন। লোহা একরকম খনিজ পদার্থ। এই খনিজ পদার্থটির আবিষ্কারের পর পৃথিবীতে এক নতুন যুগের সূচনা হয়। ইতিহাসে সেই যুগের নাম লৌহ যুগ। সেই লৌহ যুগ থেকে সময়ের ধারা যত এগিয়েছে, লোহার মূল্য বা গুরুত্ব তত বৃদ্ধি পেয়েছে। বর্তমান সভ্যতা এমনভাবে লোহার উপর নির্ভরশীল হয়ে পড়েছে যে লোহার ব্যবহার ব্যতীত মানুষের দৈনন্দিন জীবনযাত্রা অচল। সেজন্যই বিংশ শতাব্দীর সভ্যতাকে যান্ত্রিক সভ্যতা বলা হয়। লোহার আবিষ্কার। লোহা একটি খুবই শক্তিশালী ধাতু, বলা যায় এটা ছাড়া আধুনিক জীবন অচল। কিন্তু আমরা অনেকে জানি না পৃথিবীতে এই লোহা কিভাবে এলো। অনেক প্রাকৃতিক সম্পদ আছে যেগুলো মাটির তলদেশে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয় এবং এগুলোকে শোধন বা পরিশোধন বা নানা প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহার উপযোগী করে তুলি। কিন্তু লোহার ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। লোহা কিন্তু পৃথিবীতে তৈরি হয়নি, এটা আমাদের পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। পদার্থবিজ্ঞানীরা বলেন লোহা তৈরি করতে গেলে 15 লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয়। তার কোনো উপকরণ আমাদের পৃথিবীতে নেই। এটা একমাত্র সূর্যের তাপমাত্রা দ্বারাই সম্ভব। বিজ্ঞানীরা বলেন সূর্যের মধ্যে প্রচণ্ড বিস্ফোরণের ফলে লোহা নামক ধাতু ছিটকে মহাশূন্যে পড়ে এবং পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে তা পৃথিবীতে অবতরণ ঘটে। প্রথমে মানুষ এইভাবে পৃথিবীতে লোহা আবিষ্কার করেছিল। উৎপত্তি। পৃথিবীর বিভিন্ন খনিতে এখন লোহা পাওয়া গেলেও সেটি সরাসরি ব্যবহারযোগ্য থাকে না। তার মধ্যে নানা রকম পদার্থ মিশ্রিত অবস্থায় থাকে। একে আকরিক লোহা বলে। এই লোহার রং বাদামি বর্ণের হয়ে থাকে। এই আকরিক লোহাকে প্রচণ্ড উত্তাপে গলিয়ে এই গলিত অবস্থায় লোহা থেকে বিভিন্ন উপায়ে অনেক রকম দ্রব্য প্রস্তুত করা সম্ভব। ফ্যাক্টরিতে লোহা তৈরি। লোহা হলো আমাদের দৈনন্দিন জীবনের একটি নিত্য প্রয়োজনীয় পদার্থ। লোহা খুব শক্ত ও মজবুত হওয়ায় বর্তমানে প্রায় সব জিনিস তৈরিতে লোহার ব্যবহার করা হচ্ছে। এবার জানব খনি থেকে লোহার আকরিক সংগ্রহ করে কিভাবে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে লোহা তৈরি করা হয়। মূল লোহা তৈরির জন্য প্রথমে ভূমি থেকে খনিজ সংগ্রহের জন্য এর খনিগুলিকে খুঁজে বের করা প্রয়োজন, যার জন্য পরিবেশের কথা মাথায় রেখে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে এই কাজ করা হয়। মাটি পর্যবেক্ষণ করে যদি দেখা যায় সেখানে লোহার অস্তিত্ব বেশি রয়েছে, সেখানে বোম ব্লাস্ট করে ভূমির নিচে অনেকটা জায়গা ভেঙে ফেলা হয়। এক্ষেত্রে ভূমি থেকে সহজে সকল খনিজ পদার্থ উত্তোলন করা হয়।
এর মধ্যে 30 থেকে 40% লোহা থাকতে পারে। এরপর সেই খণ্ড খণ্ড টুকরোগুলোকে ট্রাকে করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয় এবং একটি প্যাসিং মেশিনে গুঁড়ো করে নেওয়া হয়। এরপর এর সাথে খানিকটা চুনাপাথর এবং কয়লা মিশিয়ে এবং এর সাথে জল দিয়ে কাদার মতো করা হয়, পরে প্রস্তুত করা হয়। পরে সেগুলো থেকে লোহা ও অন্যান্য খনিজ পদার্থ আলাদা করার জন্য চুম্বকীয় শক্তির ব্যবহার করা হয় এবং লৌহ খনিজকে আলাদা করা হয়। এরপর লোহার খনিজগুলো শুকিয়ে একেবারে ছোট মার্বেলের মতো আকৃতিতে রূপান্তর করা হয়। মূলত এই মার্বেল আকৃতির ধাতবগুলোই হচ্ছে লোহা তৈরির কাঁচামাল। এই মার্বেল আকৃতির লোহার খনিজ বিভিন্ন শিল্প কারখানায় তাদের চাহিদা মতো রপ্তানি করা হয়। শুধু দেশের মধ্যেই নয়, বিদেশে ভালো মানের লৌহ খনিজ রপ্তানি করা হয়। প্রাপ্তি স্থান: পৃথিবীর নানা জায়গায় লোহার খনি আছে, যেমন চীন, রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স, ভারত প্রভৃতি দেশে লোহা প্রচুর পরিমাণে পাওয়া যায়। বর্তমানে আকরিক লোহা উত্তোলনে চীন প্রথম স্থানে আছে এবং ভারতের উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও গোয়া রাজ্যে প্রচুর পরিমাণে লোহা পাওয়া যায়। এছাড়াও ভারতের দুর্গাপুর, বার্নপুর, রাউরকেল্লা, ভিলাই, জামশেদপুরে লৌহ ও ইস্পাত শিল্পের কারখানার জন্য বিখ্যাত। ব্যবহার: বর্তমান আধুনিক যন্ত্রনির্ভর সভ্যতা লোহার উপর নির্ভর করেই এগিয়ে চলেছে। লোহার ব্যবহার ও প্রয়োজনীয়তা মানব জীবনে প্রচুর। বিভিন্ন শিল্প কলকারখানাতে লোহার ব্যবহার রয়েছে। কৃষিকাজে লাঙল, ট্রাক্টর, স্যালো মেশিন প্রভৃতিতে লোহার ব্যবহার অপরিসীম। গৃহস্থলীর কাজে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ঘরের দরজা, জানলা, গ্রিল, দা, বটি, ছুরি, কাঁচি, কোদাল, কুড়ুল এরকম বহু জিনিস লোহা দিয়ে তৈরি, যার একটি ছাড়া আমাদের জীবনযাত্রা থেমে থাকে। এছাড়াও ওষুধ তৈরিতেও লোহার বিশেষ ব্যবহার আছে। গাড়ি এবং গাড়ির চাকা তৈরিতে লোহার ভূমিকা অতুলনীয়। উপসংহার: লোহা ছাড়া আধুনিক সভ্যতার চলার পথ এগিয়ে যাওয়ার কথা ভাবাও যায় না। এই দিক থেকে লোহা সব থেকে মূল্যবান ধাতু। লোহা দিয়ে যখন চাকা তৈরি হলো, এই চাকা গড়িয়ে চলতে লাগলো যত দ্রুত, সভ্যতাও এগিয়ে চলতে লাগলো তত দ্রুত। পায়ে হাঁটার বদলে আজ মানুষ চাকা নির্ভর গাড়ি ব্যবহারে দূর দেশ বা দূরত্বে পৌঁছানোর সময়কে অনেকখানি কমিয়ে এনেছে। তাই এক কথায় বলা যায়, লোহা আমাদের জীবনের প্রতিটি কাজ সহজ করে দিয়েছে এবং দৈনন্দিন জীবনযাত্রাকে করে তুলেছে সহজ থেকে সহজতর, যার সবচেয়ে বড় প্রমাণ রেল লাইন তৈরি, রেলগাড়ি তৈরি আজ মানুষকে দূরত্বকে জয় করতে সাহায্য করেছে। নানা রকম যুদ্ধজাহাজ তৈরি হয়েছে লোহা দিয়ে, যা শত্রুপক্ষের মোকাবিলায় অপরিসীম ভূমিকা রয়েছে। ব্রিজ, কালভার্ট, সেতু তৈরিতে লোহার ভূমিকা অপরিসীম। তাই আমাদের সভ্যতা বিকাশের ক্ষেত্রে লোহার সমকক্ষীয় আর কোনো বস্তু নেই যা আমাদের জীবনযাত্রাকে এতটা সহজ ও সাবলীল করে তুলতে পেরেছে। লোহা সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং শেয়ার করো। এবং তোমরা এই ধরনের বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখানে গেলে। ভিডিওটি এখানে শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো।